নামাজ শেষ হওয়া পর্যন্ত ঢাক ও মাইক বন্ধ রাখতে হবে। নামাজ নামাজটাকেই সব থেকে বড় করে রাখা হচ্ছে, বাকি সমস্ত সংখ্যালঘুদের যা যা স্বার্থ তা সুরক্ষিত হোক বা না। গ্রাফিক্যালি যে পয়েন্টগুলো বিশেষ করে আপনাদের নজরে আসা উচিত, যে তালিবানি ফতোয়ার কথা বলছি বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য, বাংলাদেশের দুর্গাপুজো নিয়ে বেনজির যে ফতোয়া জারি হয়েছে, কি কি বলা হচ্ছে সেখানে? সেখানে বলা হচ্ছে নামাজের পাঁচ মিনিট আগে বন্ধ করতে হবে ঢাক ও মাইক। মাত্র পাঁচ দিনের দুর্গাপুজো, সেই পাঁচ দিনে এক কোটি মানুষের উৎসবকে একটু মান্যতা দেওয়া তো নয়, কিছু যায় আসে না। নামাজের সময় বাদ্যযন্ত্র ব্যবহার হলে কড়া ব্যবস্থা। একবার ভেবে দেখুন, যেখানে যে দেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি বলছেন কজনই বা আছেন, এদের স্বার্থ সুরক্ষিত করা যাচ্ছে না, একটু মানবিক হওয়া যাচ্ছে না। কিন্তু এই মানবিক সরকার, অন্তর্বর্তী সরকার, তারা যখন এই ধরনের ফতোয়া জারি করে, সত্যি কি দু রকমের মুখ আমরা দেখতে পাই না? কোনোটা মুখ, কোনোটা মুখোশ।
এই নিউজটা খুব ডিস্টার্বিং। বাংলাদেশের হোম হোম মিনিস্টারের যিনি অ্যাডভাইজার আছেন উনি বলছেন কি যত অন্য ধর্মের লোক আছে ওদেরকে নিজের পূজা কীর্তন
কেন এই পাহারা দিতে হবে কেন? আর মাদ্রাসার ছাত্ররাই বা এসে পাহারা দেবেন কেন?
খ্রিস্টান একসাথে ঐক্যবদ্ধভাবে যেভাবে বসবাস করে সেটাকে তারা স্বাভাবিকভাবে না নিয়ে অস্বাভাবিকভাবে তাদের হিন্দুত্ববাদীদের কাছে উঠিয়ে ধরেছে তাদের মিডিয়া আর রিপাবলিক অফ বাংলা। প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আগামী কিছুদিন পরে বাংলাদেশে দুর্গাপূজা বা বিশ্বব্যাপী হিন্দুদের যে প্রধান যে উৎসব, সে উৎসব দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে আমাদের বাংলাদেশে যে আমাদের বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টারা বা অন্তর্বর্তী সরকার কি কি দুর্গাপূজা উপলক্ষে পদক্ষেপ নিয়েছিল এই বিষয়ে আমাদের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা সহ এবং ধর্ম উপদেষ্টা সহ এবং বিশেষ তাদের ব্যক্তিবর্গ সহ এবং তাদের তাদের প্রধান যে ধর্মীয় বিশেষজ্ঞরা তাদেরকে নিয়ে অলরেডি বৈঠক করেছে। সেই বৈঠকে বর্তমানে কিভাবে উদযাপিত হবে বা কিভাবে তারা দুর্গাপূজা সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে সুন্দরভাবে শেষ করবে তার উপর ভিত্তি করে একটা আলোচনা বৈঠক করা হলো। সেখানে তাদেরকে সেফটির বিষয়ে আলোচনা করা হলো। সরকার এক একটা বাজেট দিয়ে থাকে, এটা আমাদের পাঁচশত টন চাউল যেটা বিগত সরকারের আমলে দেওয়া হইতো। তো এখন এই সরকারের আমলে, অন্তর্বর্তী সরকারের আমলে উপদেষ্টা বলেছিলেন যে আমরা চিন্তা করব ছয়শো অথবা সাতশো টন চাউল দেওয়ার জন্য পূজা মণ্ডপগুলোতে। এর পাশাপাশি অন্যান্য সময়তে প্রায় শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্ট থাকাকালীন তাদেরকে দুই কোটি থেকে আড়াই কোটি টাকা সেখানে প্রদান করত। তো আমাদের এই অন্তর্বর্তী সরকার তাদের টার্গেট তারা নিয়েছে যে চার কোটি টাকা দুর্গাপূজায় অনুদান দিয়ে থাকবেন। তো এখন এই প্রেক্ষিতে যে তাদের সাথে বসে একটা আলোচনা করেছিল, যেমন আপনার আজান, আমরা যেহেতু মুসলিম, এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ অথবা এখানে প্রধান ধর্ম হলো মুসলিম, সে মুসলিম হিসেবে আমরা মুসলমান হিসাবে আজানের পাঁচ মিনিট পূর্বে যে তারা পূজা মণ্ডপীতে যে বাজনা বা গান বাজনা এগুলো বাজানো হয়ে থাকে, তো সেগুলো বন্ধ করার জন্য তাদেরকে বলা হয়েছে পাঁচ মিনিট আগে পরবর্তী নামাজ শেষ হওয়ার পর আপনারা আবার পুনরায় পাঁচ ওয়াক্ত নামাজের সময় এই সিদ্ধান্তটা তারা সম্মতিক্রমে মেনে নিয়েছেন। এবং এর পাশাপাশি যদি সেফটির জন্য মাদ্রাসা ছাত্ররা যদি প্রয়োজনে সিকিউরিটির জন্য সহযোগিতায় সহযোগিতা চায়, সেজন্য সহযোগিতা ধর্ম উপদেষ্টা বলছে তাদেরকে প্রদান করা হবে। তো এই প্রেক্ষিতে আমাদের দেশের একটা সুশৃঙ্খল বা যেহেতু আপনার হিন্দুদের সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা অথবা মন্দিরে হামলা এ নিয়ে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে যেভাবে আপনার প্রোপাগান্ডা প্রচার করেছিল, সেই প্রোপাগান্ডার আমাদের উপলক্ষে ডক্টর ইউনূস স্যার মোদী সরকারকে মোদীকে ফোন দিয়েছিলেন। পরবর্তী ফোনে তাদের কথা হয়েছিল এবং বলা হয়েছিল যে আপনি সাংবাদিক পাঠান এবং আপনি এসে দেখে যান। তো এই প্রেক্ষিতে এখন যেভাবে সুন্দরভাবে তারা পূজা উদযাপন করতে পারে তার উপর ভিত্তি করে একটা উভয় পক্ষে বসে সুন্দর একটা ডিসিশন সিদ্ধান্ত না হয়েছে। কিন্তু ওপার বাংলার যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলো আমাদের এটাকে অন্য অর্থে ব্যবহার করা হচ্ছে। যেমন আজানের আগে পাঁচ মিনিট আগে কেন বন্ধ হবে এবং বলা হচ্ছে যে যে পাঁচবার নামাজ হবে, সে নামাজের পর নামাজ শেষ হওয়ার পর তারপর তাদের পূজার যে কার্যক্রম গাছ বাজনা সেগুলো চলবে। কিন্তু এটা কেমন জানি একটা তাদের কাছে বিষয় মনে হচ্ছে। এটা ছাড়াও যে মাদ্রাসার ছাত্ররা কেন পূজা মণ্ডলগুলা তারা নিরাপত্তা দিবে, এটা কেমন কথা। এরা এটাকে নিয়ে তালেবানি বলেন এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তাদের মিডিয়াতে উঠে ধরেছে। আমি সেটাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব যে তারা কিভাবে বাংলাদেশকে নিয়ে বা বাংলাদেশ একটা সুশৃঙ্খল রাষ্ট্র, সেখানে বাংলাদেশের একটা শান্তিপ্রিয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান একসাথে ঐক্যবদ্ধভাবে যেভাবে বসবাস করে সেটাকে তারা স্বাভাবিকভাবে না নিয়ে অস্বাভাবিকভাবে তাদের হিন্দুত্ববাদীদের কাছে উঠিয়ে ধরেছে তাদের মিডিয়া আর রিপাবলিক অফ বাংলা।
গ্রাফিক্যালি যে পয়েন্টগুলো বিশেষ করে আপনাদের নজরে আসা উচিত, যে তালিবানি ফতোয়ার কথা বলছি বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য, বাংলাদেশের দুর্গাপুজো নিয়ে বেনজির যে ফতোয়া জারি হয়েছে, কি কি বলা হয়েছে সেখানে? সেখানে বলা হচ্ছে নামাজের পাঁচ মিনিট আগে বন্ধ করতে হবে ঢাক ও মাইক। মাত্র পাঁচ দিনের দুর্গাপুজো, সেই পাঁচ দিনে এক কোটি মানুষের উৎসবকে একটু মান্যতা দেওয়া তো নয়, বরং কিভাবে সংখ্যাগুরুদের তাদের বিষয়টাকে সুরক্ষিত করা যায় সেটাকেই মাথায় রেখে বাকিটা পরে হবে কি হবে না সেটাও বড় কথা নয়। নামাজ শেষ হওয়া পর্যন্ত ঢাক ও মাইক বন্ধ রাখতে হবে। নামাজ নামাজটাকেই সব থেকে বড় করে রাখা হচ্ছে, বাকি সমস্ত সংখ্যালঘুদের যা যা স্বার্থ তা সুরক্ষিত হোক বা না হোক কিছু যায় আসে না। নামাজের সময় বাদ্যযন্ত্র ব্যবহার হলে কড়া ব্যবস্থা। একবার ভেবে দেখুন, যেখানে যে দেশের যিনি প্রধান উপদেষ্টা তিনি বলছেন কজনই বা আছেন, এদের স্বার্থ সুরক্ষিত করা যাচ্ছে না, একটু মানবিক হওয়া যাচ্ছে না। কিন্তু এই মানবিক সরকার, অন্তর্বর্তী সরকার, তারা যখন এই ধরনের ফতোয়া জারি করে, সত্যি কি দু রকমের মুখ আমরা দেখতে পাই না? কোনোটা মুখ, কোনোটা মুখোশ। এই নিয়ে কি বলছেন কলকাতা ইসকনের তরফ থেকে রাধারমণ দাস, শুনুন।
এই নিউজটা খুব ডিস্টার্বিং। বাংলাদেশের হোম হোম মিনিস্টারের যিনি অ্যাডভাইজার আছেন, উনি বলছেন কি যত অন্য ধর্মের লোক আছে ওদেরকে নিজের পূজা, কীর্তন, করতাল, ঢোল, প্লেইং এনি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এটা বন্ধ করে দিতে হবে পাঁচ মিনিট আজান শুরু হওয়ার আগে। ওরা বলছে কি পাঁচ মিনিট আগে বন্ধ করে দিতে হবে। আমরা আশঙ্কা জাতাই কি এটা এর প্রিটেক্সট নিয়ে অনেক মিথ্য আরোপ লাগানো হবে। তো এ ল পরে কি আজানের আগে পাঁচ মিনিট আগে সবকিছু বন্ধ করে দিতে হবে অন্য ধর্মের রিচুয়ালস, তো এটা খুব দুঃখনীয়।
শুনলেন যে ইসকনের তরফ থেকেও খুব স্পষ্ট ভাষায় প্রতিবাদ জানানো হচ্ছে। জানেন আপনারা সবাই যে ইসকন বাংলাদেশে অত্যন্ত সক্রিয় একটি সংগঠন এবং সেই ইসকনের তরফ থেকে এপার বাংলাতেও প্রতিবাদটা নথিবদ্ধ করা হচ্ছে যে ওপারে হিন্দুদের সঙ্গে, ওপারের সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে কি ধরনের আচরণ এই নতুন সরকার করছে। কিন্তু শুধুমাত্র এই দুর্গাপুজোকে, দুর্গাপুজোয় বাদ্যযন্ত্র বন্ধ রাখা নামাজের সময় অথবা মাইক বন্ধ রাখা শুধুমাত্র এই একটা ফতোয়া নয়, আরো নানা রকম ভাবে দুর্গাপুজোকে ঘিরে ফেলার চেষ্টা চলছে। যেহেতু দুর্গাপুজো হিন্দু বাঙালির কাছে সবচেয়ে বড় উৎসব, সেহেতু দুর্গাপুজোকে কেন্দ্র করেই এই ঘেরাটোপটা শুরু হচ্ছে। যে কারণে বলা হচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা এসে পাহারা দেবেন দুর্গা মণ্ডপ। কেন এই পাহারা দিতে হবে কেন? আর মাদ্রাসার ছাত্ররাই বা এসে পাহারা দেবেন কেন? কেন সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশে নির্বিঘ্নে নিজেদের মণ্ডপে নিজেরাই পাহারা দিয়ে পুজো করতে পারবেন না?